কিছু পাটি নিয়ে আসবেন, সিমেন্টের বস্তা, মোম, এগুলো আমাদের লাগবে খুব বেশি। আপনারা জানেন গতকালকেও আমরা সারাদিন ডোনেশন তুলেছি এবং গতকালকের মতো আজকেও আমরা সকাল নয়টা থেকে বসেছি এবং রাত আটটা পর্যন্ত আমরা থাকবো। আপনারা যে যা পারেন সেগুলো নিয়ে আসবেন, তবে সেগুলো অবশ্যই শুকনো খাবার, কাপড় চোপড়, মেডিসিন, এছাড়া আমাদের লাইফ জ্যাকেট, রেইনকোট, এগুলো যা আসছে, যে চিনি, গুড় সব কিছুই আমাদের দরকার। তবে আমাদের যেই জিনিসগুলো একটু কম আসছে, যেগুলো আমাদের বেশি দরকার, সেগুলো হচ্ছে শিশু খাদ্য, পশু খাদ্য, এই দুইটা জিনিস খুবই কম আসছে, এই দুইটা জিনিস নিয়ে আসবেন। এছাড়া পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়া হচ্ছে আমাদের চার্জার লাইট লাগবে, কয়েল লাগবে, লাইটার লাগবে এবং আশ্রয়স্থলগুলোতে আশ্রয় নেওয়ার জন্য তাদের পাটি লাগবে। আপনারা কিছু পাটি নিয়ে আসবেন, সিমেন্টের বস্তা, মোম, এগুলো আমাদের লাগবে খুব বেশি।
যে অঞ্চলগুলোতে আমরা পাঠাচ্ছি এর বাইরেও আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল এখানে বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি এবং চট্টগ্রাম, চট্টগ্রামের ফটিকছড়ি, রাউজান, কক্সবাজার, এই অঞ্চলগুলোতে আমরা চট্টগ্রামে যে আমাদের ত্রাণ সংগ্রহ চলছে, শুধু ঢাকাতে নয়, সেখানেও আমাদের এক ধরনের কর্মসূচি রয়েছে। আপনারা, আমি সারা দেশ দেশের সকল জনসাধারণকে বলবো আপনারা চট্টগ্রামের দিকেও নজর দিন, তাদেরকেও যথাসাধ্য আপনারা ত্রাণ সামগ্রী অর্থ দিয়ে সহযোগিতা করুন। আর মৌলভীবাজারের মৌলভীবাজারেও বেশ বন্যার বন্যায় প্লাবিত হয়েছে অনেক অঞ্চল, সেখানেও আপনারা সহযোগিতার হাত বাড়ান।
গত পরশু থেকে আমরা কি তার ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি সেটা ব্যাপ্তি কতটুকু ছিল। আমরা গতকালকের আগের রাত্রে আমাদের দুইটা টিম অলরেডি ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল, কিন্তু চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, ঢাকা কুমিল্লা মহাসড়কে পানি থাকার কারণ তারা গতকালকেও ফেনীতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিল। তো আমাদের অলরেডি দুইটা টিম আগে চলে গেছিল এবং গতকালকে প্রথমে প্রথম দফায় দুইটি ট্রাক, প্রথম ট্রাকটি যায় ফেনীর উদ্দেশ্যে এবং দ্বিতীয় ট্রাকটি যায় হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে, এবং ভোর চারটার দিকে আরও তিনটি ট্রাক, একটা ট্রাক যায় হচ্ছে কুমিল্লা, দ্বিতীয় ট্রাকটা যায় লক্ষ্মীপুর এবং তৃতীয় ট্রাকটি যায় হচ্ছে আখাউড়া। তো আমাদের এই প্রত্যেকটি ট্রাকে প্রায় এক হাজারের মতো ত্রাণ সামগ্রী প্যাকেট আছে, যাতে আমরা এভাবে তৈরি করেছি যাতে অ্যাটলিস্ট একটা পরিবারকে আমরা এই ত্রাণ সহায়তা দিয়ে তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করতে পারি। আজকে আমরা আশা করছি কমপক্ষে আমরা দশটা ট্রাককে এই সকল এরিয়াতে আবার পাঠানোর চেষ্টা করব। একই সাথে আপনারা হয়তো জানেন বিআইডব্লিউটিএ এবং প্রাইভেট উদ্যোগে দশটা দশটা বিশটা স্পিড বোট রওনা দেওয়ার কথা ছিল নারায়ণগঞ্জ বন্দর থেকে গতকালকে, সেগুলো মোটামুটি পৌঁছে গেছে, কিন্তু কিছু এখনো জ্যামের মধ্যে আটকে আছে।
আমাদের হচ্ছে অনেক জিনিস আসতেছে, সবচাইতে বেশি যে জিনিস সেটা জরুরি সেটা হচ্ছে মেডিসিন, প্যারাসিটামল, অ্যামোডিস, গ্যাসের ট্যাবলেট যে জিনিসগুলো আছে এবং স্যালাইন। আর একটা প্রয়োজনীয় জিনিস সেগুলো হচ্ছে আমাদের শিশু খাদ্য প্রচুর পরিমাণে প্রয়োজন এবং হচ্ছে পরিধেয় বস্ত্র শিশুদের জন্য এবং হচ্ছে আমাদের নারীদের জন্য যে জিনিসগুলো দরকার পরিধেয় বস্ত্র এগুলো দরকার এবং আমাদের গবাদি পশুদের আটকা পড়ছে এগুলো তো আমাদেরই অংশ, এগুলো খাবার বা এগুলোর জন্য আর কি দরকার। এবং আপনারা এই জিনিসগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন এবং সবাই মিলে সবার জায়গা থেকে এগিয়ে আসেন, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু করতে চাই।
তো আপনারা দেখতেছেন যে এখানে আমরা প্রচুর পরিমাণ পানি, জামা কাপড়, মুড়ি, চিড়া এগুলাই বেশি আসতেছে, শুকনা খাবারগুলো আসতেছে। কিন্তু আমি স্পেসিফিক্যালি যে জিনিসগুলোর কথা বলবো যে শিশু খাদ্য, শিশু খাদ্যগুলো যেমন দুধ, তারপর হচ্ছে মেডিসিন, মেডিসিনগুলোর এখন খুবই জরুরি। স্যালাইন পর্যাপ্ত পরিমাণ আসতেছে, কিন্তু স্যালাইন এবং ওষুধ পর্যাপ্ত পরিমাণ আসতেছে না। আমি বলবো এগুলো একটু বেশি করে দেওয়ার জন্য। কিন্তু পানি, মুড়ি, মুড়ি চিড়ি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমি মুড়ি সেকশনটা দেখতেছি, তো মুড়ি আমি কালেকশন করতেছি। মুড়ি এবং চিড়া প্রচুর পরিমাণে আছে, কিন্তু ওষুধের বিষয়গুলো আমি বলবো। এছাড়াও রেইনকোট আছে, যেসব নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বেশি দরকার ওই সিচুয়েশনে, যেমন বৃষ্টি হচ্ছে রেইনকোটের দরকার এবং হচ্ছে লাইফ জ্যাকেট দরকার। এই জিনিসগুলো আমি মনে হয় বেশি ফোকাস করলে ভালো হয়। যারা এখনও ত্রাণ দিবেন, যারা এখনও দিতে চাচ্ছেন, আমি আশা করব যে তারা যেন ইভেন ফিটকারি এই জিনিসগুলো, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে হচ্ছে পানি শোধনের জন্য ফিটকারি দরকার।
আমাদের কার্যক্রমটা গতকাল থেকেই শুরু হয়েছে, আপনারা জানেন। তো বন্যার যে পরিস্থিতি, আমরা এই পরিস্থিতির জন্য আজকে ওই কার্যক্রমটা কন্টিনিউ করতেছি। তো আমরা যতদিন এই বন্যার পরিস্থিতিটা এরকম যাবে, আমরা বন্যার্থীদের সাহায্য করার জন্য এই পরিস্থিতিটা আমরা কন্টিনিউ করতে চাচ্ছি এবং সেটা ইনশাল্লাহ করব। আজকে আমাদের কার্যক্রম হচ্ছে আমরা ত্রাণ নিচ্ছি, নগদ টাকা নিচ্ছি, যে যেভাবে পারে তাদের সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছে, আমরা সেটা সংগ্রহ করছি, সেটা গ্রহণ করতেছি। মানুষের আগ্রহ অনেক, মানে মানুষের যে এত আগ্রহ হবে সেটা আপনারা দেখতেই বুঝতে পারতেছেন যে এখানে সব শ্রেণী, সকল শ্রেণীর মানুষরা আমাদের সাথে তারা একাত্মতা প্রকাশ করতেছে এবং তারা তাদের সাধ্য অনুযায়ী তাদের ঘরের যে অবশিষ্ট যে যে পরিমাণ খাদ্য সামগ্রী অথবা টাকা হোক, তারা সব কিছু আমাদের কাছে এনে এই বন্যার্থদের সাহায্য করার জন্য তারা আমাদের পাশে দাঁড়াচ্ছে।